Welcome guys, welcome to Dey bari. পৌনে আটটা বাজে, ঘুম থেকে একটু আগেই উঠেছি, উঠে রেডি হয়ে গেছি। এখন যাবো টিকিট কাটতে। আমরা চার তারিখ ফিরছি, সেই টিকিটটা আজকে ছেড়েছে। তো সকাল সকালই যাবো, একদম আটটার সময় কাউন্টার খুলে আটটা এই দশ পনেরোর মধ্যে আমি চলে যাবো যাদবপুরে। টিকিটটা কেটে আনি। বেশ ঠান্ডা, আঠেরো ডিগ্রি দেখাচ্ছে টেম্পারেচার, হাওয়া দিচ্ছে তার মধ্যে। রাতেরবেলা কালকেও বেশ ঠান্ডা পড়েছে, তার আগের দিন পনেরো ডিগ্রি কত একটা ছিল। আর কালকে রাতে না ঘুমাচ্ছি, কিন্তু দুবার তিনবার ঘুম ভেঙে গেছে, শুধুমাত্র ওই খাটটা না আওয়াজ করছে খুব, মরমর মরমর করে আওয়াজ করছে। এদিকে মুড়ছি আওয়াজ হচ্ছে, ওদিকে মুড়ছি আওয়াজ হচ্ছে। তো ওই সকালবেলা বাবা ঘুম থেকে উঠে চেক করছে, দেখছে যে একটা জায়গা ভেঙে গেছে। তো এখন ওটাই ঠিক করছে, তোমাদের দেখাই, তারপরে রওনা দেবো টিকিট কাটার জন্য। আর আজকে খেলা বন্ধ মাঠে, কারণ মাঠে প্যান্ডেল হয়েছে, সাত তারিখ বিয়ে বাড়ি আবার, তো ওর জন্য আপাতত আজকে বন্ধ রাখা হয়েছে।
এই যে এই জায়গার এটা ভেঙে গেছে, ওর জন্য এত আওয়াজ হচ্ছিল।
কীরকম আওয়াজ তোমায় দেখাই, এরকম মনে হচ্ছে এই ভেঙে চলে গেল। এদিকে ধরো একটু ঘুরে শুলাম, ওদিকে বসলাম, নড়লাম, কম্বল ঠিক করলাম, এরম হচ্ছিল সারা রাত ধরে। যাই হোক চলো টিকিটটা কেটে আসি গিয়ে। চোখে জল বেরোচ্ছে, কারণ কাল রাতে শুয়ে শুতে অলমোস্ট দুটোর কাছাকাছি হয়ে গেছে, ঘুমে আস্তে আস্তে দুটো, তারপরে ঘুম থেকে সাতটা দশ পনেরো নাগাদ উঠে গেছি। তো ওই চার পাঁচ ঘন্টা ঘুম হয়েছে। তো চলো, সাইকেলটাকে দেখেও শান্তি লাগছে বাবা, এটা যে পাবো এরকম হারিয়ে যাওয়ার পরে ভাবিনি। চলো, এই রোদ গায়ে পড়লে যে আরাম হচ্ছে না এই ঠান্ডায়, উফ। সাইকেলটাই পিসি বাড়ির সামনে রেখে গেলাম। একেতেই টেম্পারেচার কম, তার মধ্যে এরকম হাওয়া দিচ্ছে কন্টিনিউয়াসলি, ওই জন্য ঠান্ডাটা বেশি লাগছে। দুটো শিয়ালদারি ডান, একটা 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 একটা, সরি একটা ভুল করে দুটো বলে দিয়েছি, কি একটা ভাবছিলাম, মানে আমি আপ ডাউন মিলে দুটো ধরেছি, ওই হিসাবে আমি দুটো বলে দিয়েছিলাম। এই যে এই মোটা কাগজের আয়তাকার টিকিটগুলোর কথাই বলছিলাম, আজকে দিয়েছে এটা আবার। সাথে সাথে ট্রেনও চলে এসছে, স্টেশনে এসছি আর দেখি ট্রেন। আজকেও পেন আনতে ভুলে গেছি, তো এখান থেকে একটা পেন নিলাম পাঁচ টাকা দিয়ে, ফর্মটাও নিয়ে নিয়েছি, ফিল আপ করি। মোটামুটি লাইন আছে। আটটা ষোলো আমি চলে এসেছি। এই যে আপাতত এরকম লাইন আছে পাঁচ ছ জনের। আপাতত এই বেঞ্চটায় বসে ফর্মটা ফিল আপ করছি। টিকিট কাটা কমপ্লিট। তবে চণ্ডীগড় থেকে কাটছিলাম, ওখান থেকে দেখাচ্ছিল আর এসি, তা ফোন করলাম আমাদের ট্রাভেলার, ওনাকে ফোন করলাম, ওখানে তো ওরা ফোন ধরছে না। গৌরবের সাথে কথা বললাম, তারপর কালকা থেকে কেটে নিলাম, কারণ কালকা থেকে চণ্ডীগড়ের ডিস্টেন্সটা ওই কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মতন, তো ওই জন্য কালকা থেকে পেয়ে গেছি। চলো, নটা বেজে গেছে অলরেডি। ট্রেনটা ছেড়ে দিচ্ছিল, আমি গৌরবের সাথে ফোনে কথা বলছিলাম টিকিট নিয়ে। আমার আমাদের হচ্ছে কি একদিকে লোয়ার আপার মিডিল দিয়েছে, আর একটা সাইড আপার দিয়েছে।
যাওয়ার সময় ট্রেনের ভিতরে আরাম ছিল, বেশ গরম মনে হচ্ছে, হিটার চালিয়েছে। আসার সময় ট্রেনের ভিতরে ঠিকঠাক উল্টো, ফাঁকা তো হাওয়া ঢুকছে, নেমে শান্তি রোদটা গায়ে পড়ছে।
এই যে আমার সাইকেল, এই জায়গাটা সরিয়ে রাখা হয়েছে, ওখানে দোকানটা খুলেছে, ওটা দোকানটা ভাড়া দেওয়া পিসামশাইদের, ওরা সরিয়ে রেখেছে লকটা। চলো
দেখো, এ এসছে খাবার নিয়ে, খাবে গেম খেলার জন্য। আর মা এখানে গাজর আর শিম কাটছে। এদিকে বাবা হচ্ছে আটা মেখে দিচ্ছে, রুটি হবে, আমি বেলে দেবো বা বোন বেলে দেবে।
মাঠে বাস দেখে এদিকে আসলাম, গিরিবালা স্কুল, মানে আমি যে স্কুলে পড়তাম ওই স্কুলে ট্রিপ ঘুরতে নিয়ে যাচ্ছে।
ভাজা রেডি, আজকে ব্রেকফাস্টে এই ভাজা, কি সুন্দর লাগছে দেখো। আর এই গরম গরম রুটি। আর কি বলে, মা বলছে তেল কম হয়েছে মা রানি, আমি বলছি তেল আর দিস না, আমার ভয় ওরা তেল দেয় না, তো তেল খেলে এসব সবজি খেয়ে কী লাভ। তো বলছে তুই নে, তারপরে আবার তেল দিয়ে করবে। দুপুরে এই ভাজাটা রাখা হবে ডাল দিয়ে খাওয়ার জন্য। বলো তেল না দিলেও হয়, এরম খাও না, কি অসুবিধা তোমাদের?
হ্যাঁ অল্প তেল খা, তো মুখে স্বাদ লাগবে না।
না এই আমার স্বাদ দরকার নেই, এটা ঠিক আছে।
তুই তো একটু কম তেল খেতে আটি দিলে ভালো লাগবে, কাঁচা লঙ্কা
আমার একটু এই শিম ভালো লাগে খেতে, গাজরটা কম আলুটা বেশি দিয়ে দিই জানো মা।
নিয়ে নে।
মাঠে সিলভার স্যান্ড ফেললে না, ওই যখন বৃষ্টি হয় পুজোর সময় তখনই ঠিক আছে, কিন্তু ওটা যদি একটু কষ্ট করে অন্য কোনো মাটি বা কিছু দিয়ে করা যায় তাহলে অনেক ভালো। তার কারণটা দেখাচ্ছে, এখানে খেলা শুরু হয়েছে, ধুলো উঠছে, যায় ধুলো তো অবস্থা খারাপ, মানে দূরে দাঁড়িয়ে থাকলেও মাথায় মাথায় ধুলো ভর্তি যাচ্ছে, আর যারা খেলে তাদের তো অবস্থা খারাপ হয়েই যায়। এখন সব মাঠে দেখে সিলভার স্যান্ড, যুব সংঘ মাঠে হচ্ছে গিয়ে খেলতে গেলে আমার মাথা পুরো সাদা হয়ে যায়। দেখো অবস্থাটা দেখো কি হয়ে যায়। আমাদের মাঠে তো অনেক বেশি আর কি যুব সংঘ থেকে, যুব সংঘ তো মাঝের দিকটা হালকা আছে, ধুলো বেশিরভাগটা, এখানে সিলভার স্যান্ডটাই বেশি। এ হচ্ছে কি অল্প বয়সের কামাল, মানে একজন দুজনও খেলতে এনার্জি, আর আমরা হচ্ছে কি লোক না হলে খেলতে ইচ্ছা করে না।
কি হয়েছে না পাটা আমার?
কি হয়েছে? আমারও পায়ের দিয়ে বেশি হয়েছে।
আমি রোনালদো।
ঠিক আছে তুমি রোনাল্ডো। রান্না বসেছে এখানে, এখন ডাল হচ্ছে একদিকে, আর এদিকে রানির জন্য দেখো করলা সিদ্ধ। আমরাও খাই রানি খাওয়া শুরু করার পর থেকে, মানে বেশি বেশি খাই করলা, পেঁপে আর আমলকি সেদ্ধ। সকাল থেকেই বেশ ঠান্ডা, এখন এই জ্যাকেটটা পরে আসিনি, এই ছাওয়া দিয়ে যাচ্ছি তো বেশ ঠান্ডা লাগছে। দোকানে যাচ্ছিলাম, ওর সাথে দেখা হয়ে গেছে, ওই জন্য একটু এসে করে নিলাম, দেখি রোদ পোয়াচ্ছে ওর দিদার সাথে। মায়ের জন্য দাঁড়িয়ে আছে, মায়ের জন্য দাঁড়িয়ে আছে। যাবি এর কাছে? হ্যাঁ এই দেখো কত খুশি হয়েছে দেখো। যাবি? চল চল। ওই দেখো ওরা যায় বলে কি করছে, গুতিয়ে যাবে কিন্তু আমাদের। ওই আসছে। বাবাকে ভাত দিয়ে বাজার দিকে এসেছি ফল নিতে, ফল সব শেষ হয়ে গেছে। এই যে এই দোকানে দেখি কি দাম বলছে কোনটা। কমলা লেবু কত করে?
ছটা একশো আটটা,
ছটা একশো, আটটা একশো।
এটা পাঁচটা একশো, এটা একটাই পার্সিভাম ছিল, ভাবছিলাম আজকে দেবো, কাকু বলছে দাঁড়াও কাটছি, কেটে খাবে, একটু জল দিয়ে হালকা ধুয়ে নেবে। আমি কি নেবো বুঝতে পারছি না, তবে কমলা লেবু নেবো, আর বাকি আর একটা কিছু নেওয়ার ইচ্ছা আছে, কিউইটা নেবো ভাবছি। কাকু পার্সিমাম দিল, আমি ফার্স্ট টাইম খেতে চলেছি, কেমন খেতে হয় দেখা যাক। ছোলা শুধুই তো খেয়ে নেয়, হেভি খেতে, হেভি। এটা নিতেই হবে, পরের দিন নেবো এটা। কারণ এটা সবেদা সবেদা ভাব, সবেদা সবেদা ভাব, এটা জাপানি সবেদা, দারুণ খেতে, সবেদার থেকে ভালো খেতে, অসাধারণ। ফল নেওয়া হয়ে গেছে, বাড়ি থেকে দেখাচ্ছি, চলো বাড়ি যাওয়া যাক। হয়েছে হ্যাঁ
এই
দেখো কি একটা জিনিস আনতে গেছিলাম, ওই ফলটা পরের দিন খাবো, তোমার খুব পছন্দের একটা ফল,
কি রে, এত জিনিস আমি রোজ রোজ
এটা তো খাবো আমি আর তুমি। আপেল এনেছি, এটা দেবে বাবাকে কালকে, আজকে আজকে তো আর বাবা খাবে না, রানীকে দেবে। আর এই যে কিউই। পৌনে চারটে বাজে, আজকেও লেট হয়ে গেছে সেই কাজে কাজে। তার বাবার দোকানে গেলাম, একটু দেরি হয়েছে ওখানে, তার ফলের ওখানে দেরি হলো, আসলাম, স্নান করলাম, বেলা হয়ে গেল না, ভাবি একটু পরে করছি পরে করছি, দু মিনিট বসতে বসতে ওই করতে করতে দেরি হয়ে গেছে। সো যাই হোক, রানীর তো খাওয়া হয়ে গেছে, এখন আমি আর মাই ভাত খাবো পৌনে চারটের সময়। দেখো মাধব বড়ি দেখো একজনের, সরবে
তোর থালটা
সরবে কি সরবে না ওখান থেকে? আমি আছি, নিজে একেবারে মাতবাড়ি করবে। এই যে ভাজা, সকালে যেটা দিয়ে রুটি খেয়েছি, বিনস, বিনস বলছি, শিম, আলু আর গাজর, ডাল, মুগ ডাল, আর হচ্ছে গিয়ে ভাত, আমলকি শুদ্ধ আছে, আর ভাত।
সিম গাজর আলু আমলকি সেদ্ধ
এইভাবে নিয়ে নিয়ে খাওয়া খুব সমস্যা। নতুন ঘরে গিয়ে মা টেবিলের উপর সব বসে খাওয়া বলো, তুমি বসো আমি সব গুছিয়ে দিচ্ছি।
হ্যাঁ খাবি। আর আমি বসতে
দেখো কি যুদ্ধটা করবে, দেখো দেখো আর কি বাকি আছে, পারলে সব নিয়ে নেয়। এই দেখো নিচের মধ্যে নিচে বসে বললো চটে
এখন আর চলে বসে পাইনি সরে এখন আমি বলতে উঠতে পারবো না।
ঠান্ডার মধ্যে দেখেছো। এই চটগুলো কিনেছিলাম, নিয়ে এসেছি, নিচে বসে পড়েছে ঠান্ডার মধ্যে। বাবা
এখন বাজে সাড়ে ছটা, ইন্ডিয়ার খেলা দেখছিলাম, জসওয়াল আর রোহিত শর্মা খেলছি, চুয়াল্লিশ আটচল্লিশ রান দেখলাম ফার্স্ট পাওয়ার প্লেতে। আর বাবু ফোন করলো, বললো চলো চা খেতে যাবে, ওই ধাবায় চা খেতে গেছিলাম একদিন, চা চাটা খুব ভালো করে, তো ভাবলাম যাই সন্ধ্যাবেলা একটু শীতের সন্ধ্যায় একটু ঘুরে আসি। সো চলো।
হ্যাঁ ঘরে চা দিলে না আমি চা খাই না, বাবুনকে দাও চা খাবো না আমি।
হ্যাঁ একটু ঘোরাও হয়, বসলাম, লোকজন থাকে, ওই চাটা ভালো করে।
হ্যাঁ আরে ধাবা যেয়ে চা খাবা তুমি এখন।
তুমি খাবে ধাবায় গিয়ে চা?
না না, তোর বাবা ধাবা তো বসে নেও না, আমার বাবা বসেও না। ধাবা ধাবা কি কয় আবার
আরে ধাবা হচ্ছে গিয়ে যেখানে লোকে বসে টসে খায়, চা টা খাওয়া।
ও হেটা কি ধাবা কয়?
ঠাকুরমশাইয়ের ছেলে পুজো করছে, ঠাকুরমশাই আসেননি, মাঝে মাঝে ঠাকুরমশাইয়ের ছেলেও আসেন। কি সুন্দর লাগছে, চমৎকার। ও কি রে, বেরিয়ে আবার ঢুকেও গেছিস?
আরে এই মাস্কটা আনতে গেছিলাম, টুপি আনতে গেছিলাম।
কি ঠান্ডা দিয়েছে রে, দেখিস ড্রেনে ঢুকে যাস না আবার।
এক্ষুনি চাল পড়ে গেছিলো এখানে বাইরে।
চাল?
হ্যাঁ,
এ বাবা, টুপিটা না নিয়ে আসলে না ঠান্ডায় জমে যেতাম। এই টুপি পরেও বেশ ঠান্ডা লাগছে। আজকে এখন মাইনাস বাইশ, এই মাইনাস বলছি বাইশ ডিগ্রি, বেশ ঠান্ডা। এই মাইনাস বাইশ বলছি, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ঠান্ডায়। উফ, বাইক চালাচ্ছে তো যেন হাওয়াটা লাগছে ঠান্ডা। এই সকালবেলা একদিন এদিকে পরোটা খেতে এসেছিলাম, এখন রাতে বাবু এই দিকটাই নিয়ে এসছে। কি ঠান্ডা, এদিকে ঠান্ডাটা যেন আরো বেড়ে গেল। এই জায়গাটায় যা ঠান্ডা ফিল হচ্ছে, মানে আমি ইমাজিন করতাম না। দুদিকে ডোবা মতন রয়েছে, মাঠ রয়েছে খোলা, জঙ্গল, পুকুর, আলাদাই ঠান্ডা লাগছে, বাপ রে। এই যে এখানে নিয়ে এসছে, বন্ধ। ফাইনালি আসলাম আমরা।
ভেতরে দোকান আমাকে
ভাই কি ঠান্ডা, মানে যা কষ্ট হয়েছে কি বলবো, এটাতে কোনো কাজ হচ্ছে না। একা ভাবছিলাম ভাই জ্যাকেটটা পরে আসবো, দুদিকে মানে জল খাল মতন তো, ওই জন্য আর বেশি ঠান্ডা হয়েছে। গাছপালা, ফাঁকা মাঠ এদিকে, উফ চোখ দিয়ে জল বেরোচ্ছে কন্টিনিউয়াসলি যখন থেকে আসছি। ধাবাও বন্ধ আর এই চায়ের দোকানটাও বন্ধ। তো বাবু বলছে চলো ঘুরিয়ে সামনে দিকে যাই। এত দূর আসা আমাদের একটা এক্সপিরিয়েন্স হলো ঠান্ডায়, কিন্তু চা খাওয়া হলো না, কিন্তু এক্সপিরিয়েন্সটা ভালো হলো।
কেন চা খাওয়া হবে তো দোকানে?
মানে এখান দিয়ে হলো না। সিকিমের কথা মনে পড়ে গেল, সিকিম, গ্যাংটক, লাচুং লাচুং এরকম আমার ঠান্ডা ফিল হয়েছিল। মানে এইদিকে বেশি ঠান্ডা অনুভব হচ্ছে এই কারণে, কারণে মাঠে চারপাশটা এরকম বোধহয়। আপাতত রাস্তার ধারে এই জায়গাটা বাবু দাঁড় করালো, বললো এখান থেকে চা খাবে, চলো। চলে এসছে হাওয়া, ঠান্ডা চা, এই চা গরম গরমই খাওয়া যাবে একদম। রাস্তার ধারে শীতকালে চা আলাদাই একটা ভাইব।
যেভাবে যাবে বিকেল ছেড়ে সেইভাবে চলে আসবে।
চা গরম মনেই হচ্ছে না, মনে হচ্ছে আরো গরম হলে ওটাও কোনো ব্যাপার না। অনেকটাই রাত হয়েছে, এখন একটু বাজার দিকে যাবো। রানীর জন্য সবজিটা আনা হয়নি, তখন বাবুর সাথে একবার যাওয়া ভাবছিলাম, কিন্তু বাবু বললো পরে যাবো একটুখানি। আমি বললাম চল পাড়ায় যাই, খেলা ঠেলা দেখছিলাম, ইন্ডিয়ার গল্প টল্প করছিলাম, মাঠে প্যান্ডেলটা দেখলাম ওপেন। আমার না ওপেন প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা জানিও, মানে একটু কাপড় দিলে মানে একটু মানে ভরাট ভরাট লাগবে আর ভালো লাগে ঠান্ডার মধ্যে। সো গিয়ে সবজি আনবো, রানী বলেছে একটু ব্রোকলি দেখতে, ব্রোকলি আনার কথা বলেছে, গিয়ে নিয়ে আসি। বেশ ঠান্ডা দিয়েছে, আমার তো সাইকেল চালিয়ে যেতে কেমন লাগছে। চলো।
বাজারে সেরকম ভিড় নেই, মানে আছে, সাড়ে দশটা বাজে বলে একটু কম সন্ধ্যার তুলনায়। ব্রোকলি তো নিয়েছি, এই দোকান থেকে শিম নিচ্ছি, গাজর নিলাম পাঁচশো। আর এই শিমটা বললো এটা আলতামুখী শিম, প্রথমবার দেখলাম, মানে দেখেছি নেওয়া হয়নি, তো এটা নিলাম, দেখি কেমন হয়। সবজি কেনা হয়ে গেছে, এসেছিলাম কুমড়ো ফুল নিতে। আজকে সবজি কেনার টাকাটা বোন দিয়েছে, বললো তুই অত টাকার ফল কিনেছিস দুপুরে, সবজি কেনার টাকাটা আমি দিচ্ছি। এখন বাবাকে সাইকেলের চাবিটা দিয়ে আমি অটো করে চলে যাব। সামনের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, কুয়াশা পড়েছে, লাইটগুলো কি সুন্দর রিফ্লেক্ট করছে। বাবা বাইরে নেমেছিল, বললো দাঁড়া, ওই যে ব্যাগ নিয়ে আসছে। একশো টাকা দিয়েছিল, ও বললো এইসব সবজিগুলো নিতে, তাই নিয়েছি।
আমি তো নিই সব,
ঠিক আছে, রানি বলেছে কি বলে। আর তুমি সাইকেল চাবিটা নাও, সাইকেলে করে চলে যাও।
সবজি নিই। কোন জায়গায় সাইকেল?
ঠিক আছে, সাইকেল ওই ওখানে যেখানে থাকে। ব্রোকলি তিরিশ টাকা।
এটা কেন আনলি বলতো? এটা তো কালকে খাবো না, এটা পনির দিয়ে করবো বললাম সোমবার।
হ্যাঁ তা করবি, কি হবে, নষ্ট হবে নাকি? শীতকাল না। এটা এনেছি, এটা একটার দামই তিরিশ টাকা, এটা আমার টাকা এনেছি।
ওটা কি?
এটা হচ্ছে ব্ল্যাক পেপার, এটা হচ্ছে গিয়ে ওই ক্যাপসিকামই হলুদ, এই তো যেটা তুই বানাবি সেটার মধ্যে দিবি। এটা হচ্ছে আলতামুখী শিম আর গাজর। গাজরগুলো দেখেছিস কি সুন্দর। এই হচ্ছে রানীর রাতের খাবার, যা ছিল দুপুরে তাই। তবে আমাদের হচ্ছে কি রাতের বেলা আলাদা ডাল একটু আছে, আর এখানে মা রাতের বেলা এই ফুলকপি আলু তরকারি করেছেন, যেটা আমার খুব পছন্দের। ফুলকপিটা ভালো লাগে, ভাজা ভালো লাগে ফুলকপি তরকারির থেকেও, এই দিয়ে খাবো। তো এবারে খেতে বসবো, ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। রানী এখন অসুস্থ হওয়ার পর থেকে এখন সবজি ফল এসব খায়, তবে সুস্থ হওয়ার আগে হচ্ছে কি এগুলোকে মানুষের ভাবা উচিত প্রত্যেকের। আমরা প্রত্যেকে ভেবে উঠতে পারি না, তখন নর্মাল হয় না, মানুষ একটা ধাক্কা খেলে বা কিছু হলে তখনই মানুষ শুধরায় বেশিরভাগ ক্ষেত্রে সব কিছুতেই। প্রথম থেকে যারা করে তারা তো খুব ভালোই কাজ করে, যদি প্রথম থেকে সবজি মেনটেন করে খাওয়া দাওয়া করে। সো রানী আর মনে হয় না ইন ফিউচারও কোনোদিন ভুলভাল এরকম করবে। সো ভ্লগটা শেষ করছি। আর যারা সবজি খাওয়া শুরু করে, ফল খাওয়া শুরু করে, তাদের একটা ভালো লাগা হয়ে যায়, কারণ এগুলো একটা আলাদা জিনিস, খেলে একটা মনটাও ভালো হয়ে যায়। আজকে যেমন পার্সিমামটা খাওয়ার পর মুডটা পুরো ফ্রেশ হয়ে গেছে। সো যাই হোক, ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।